আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনাদেরকে আজকে দেখাবো এসএস এর বারান্দার গ্রিল। আমরা এগুলা ফিটিং করব, তাই চিন্তা করলাম আপনাদের জন্য একটি ভিডিও আপনাদেরকে দেখাবো যে এসএস এর ব্যালকনি গ্রিলগুলা কতটা সুন্দর হয়ে থাকে এসএস দিয়ে তৈরি করলে। আপনাদের সাথে রয়েছে আমি মোহাম্মদ আরমান হোসেন, আপনারা দেখতেছেন এস এস design Laksam. তো প্রিয় দর্শক, আমরা কাজের প্রস্তুতি নিতেছি, এগুলো আমরা ফিটিং করব। তো ইনশাল্লাহ বাইয়ের মালামাল নিয়ে চলে আসলাম নোয়াখালী সোনাইমুড়ি। বাবু ভাই গ্রিস প্রবাসী, উনার কাজ আমরা হান্ড্রেড পারসেন্ট ফিনিশিং এবং কোয়ালিটি দিয়ে কাজগুলো করেছি। সম্পূর্ণ Steeltech company one point two M M থিকনেসে কাজ করা হয়েছে। আর প্রিয় দর্শক, কাজের ফিনিশিংগুলো দেখেন, হান্ড্রেড পারসেন্ট ফিনিশিং দিয়ে কাজ করা হয়েছে, যার ফলে নষ্ট হবে না, দীর্ঘ লং টাইম আপনারা ইউজ করতে পারবেন। আর এস এস গ্রিল আপনার বাড়ির নিরাপত্তা, আপনার বাড়ির সৌন্দর্য হান্ড্রেড পারসেন্ট বেড়ে যাবে। আর প্রিয় দর্শক, আমরা এই গ্রিলগুলো ফিটিং করলে আপনারা আরও বুঝতে পারবেন যে বাড়িটা কতটা আধুনিক ডিজাইনে হয়েছে এস এস গ্রিলের কারণে। আপনারা যদি এস এস গ্রিল না লাগান তাহলে আপনারা বুঝতে পারবেন না। যদি আপনারা আপনাদের বাড়িতে এই গ্রিলগুলো লাগান তাহলে বুঝতে পারবেন যে এস এস গ্রিলের গুরুত্ব কত রয়েছে সৌন্দর্যের জন্য। আর প্রিয় দর্শক, এগুলো যারা নিতে চাচ্ছেন প্রতি square feet Steeltech company one point two দিয়ে সাতশো টাকার মাধ্যমে আমাদের থেকে মালামাল নিতে পারবেন। আর যারা Steeltech company one point five দিয়ে তৈরি করতে চাচ্ছেন তাহলে স্কোয়ার ফিট আটশো টাকার মাধ্যমে পেয়ে যাবেন। আমরা কাজ করে থাকি এসএস এর মেইন গেট, এসএস এর বারান্দার গ্রিল, এসএস এর সিঁড়ি রিলিং, এসএস এর জানালার গ্রিল, এসএস বক্স দরজা এবং থাই গ্লাস যাবতীয় মালামাল অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারা আমরা অর্ডার নিয়ে থাকি। আপনারা চাইলে যারা দেশে আছেন অথবা প্রবাসে আছেন, আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ডিজাইনগুলো স্ক্রিনশট নিয়ে পাঠাইলে অবশ্যই আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। অর্ডার কনফার্ম করলে ইনশাল্লাহ আপনাদের বাড়িতে মাপের জন্য গেলে মোটামুটি কিছু টাকা অ্যাডভান্স করতে হবে এবং কাজ করার পরে পুরো টাকা পেড করে দিতে হবে। আর প্রিয় দর্শক, আপনারা দেখেন কাজের মান, কাজের ফিনিশিং, কাজের কোয়ালিটি, এটাই হচ্ছে আসল জিনিস। আপনারা যেখানে ভালো পাবেন সেখানে অর্ডার করার চেষ্টা করবেন। আর প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের উপকার হয়ে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।